2 নম্বর দেনা, লায়াবিলিটিস। বৃদ্ধি, যখন বৃদ্ধি হবে দেনার পরিমাণ বাড়লে ক্রেডিট করা হয়, আর হ্রাস পেলে দেনার পরিমাণ কমলে ডেবিট করা হয়। আমরা আগের যে জার্নালটা করলাম সেটা হচ্ছে বেড়েছিল, ডেবিট হয়েছিল, এটা কিন্তু বাড়লে ক্রেডিট হয়, কারণ আমাদের হচ্ছে কোন কোন হিসাবগুলা ডেবিট হয়, কোন কোন হিসাবগুলা ক্রেডিট হয়, এগুলা জানলে আমাদের জাবেদা করা খুব সুবিধা হবে। উদাহরণ, যদি আপনি কোনো দেনা পরিশোধ করেন তবে দেনাদার অ্যাকাউন্টে ডেবিট হবে, কারণ দেনা কমেছে। মালিকের মূলধন বা ওনার্স ইকুইটি বৃদ্ধি পেলে মূলধনের পরিমাণ বাড়লে ক্রেডিট করা হয়, হ্রাস পেলে মূলধনের পরিমাণ কমলে ক্রেডিট করা হয়। এটা হচ্ছে ডেবিট করা হয়, হ্রাস পেলে মূলধনের পরিমাণ ডেবিট করা হয়। আর যদি অ্যাসেট হতো সেক্ষেত্রে আমাদের ডেবিট, আমাদের অ্যাসেট হলে বৃদ্ধি পেলে ডেবিট, আর এই মূলধনের পরিমাণ যখন মালিকের মূলধন হবে, মালিকের মূলধন, তখন কিন্তু এটাকে ক্রেডিট করা হচ্ছে। ক্রেডিট করলে বৃদ্ধি পাবে আর হ্রাস পেলে ডেবিট হবে। তাহলে মালিকের ব্যবসায় টাকা বিনিয়োগ করলে মালিকের মূলধন অ্যাকাউন্টে ক্রেডিট হবে, কারণ মূলধন বেড়েছে। আয় বা রেভিনিউ বা ইনকাম বৃদ্ধি, আয়ের পরিমাণ বাড়লে ক্রেডিট করা হয়, হ্রাস পেলে আয়ের পরিমাণ কমলে ডেবিট করা হয়। উদাহরণ, পণ্য বিক্রি আয় হলে অ্যাকাউন্ট ক্রেডিট হবে, কারণ আয় বেড়েছে। 5 নম্বর এক্সপেন্স, হ্রাস পেলে ব্যয়ের পরিমাণ কমলে ক্রেডিট করা হয়, আর বৃদ্ধি পেলে ব্যয়ের পরিমাণ বাড়লে ডেবিট করা হয়। উদাহরণ, ভাড়া পরিশোধ করলে ভাড়া খরচ অ্যাকাউন্ট ডেবিট হবে আর ব্যয় বেড়েছে, কারণ কোনো একটা ব্যয় যখন বাড়ে তখন টাকা কিন্তু পকেট থেকে যাচ্ছে। বলেছি টাকা আসলে পকেট গরম হবে, আর টাকা চলে গেলে ঠান্ডা হবে। ঠান্ডা হলে ক্রেডিট আর গরম হলে ডেবিট। এই জন্য ব্যয়ের পরিমাণ কমলে ক্রেডিট করা হলো, আর বৃদ্ধি পেল, ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পেলে এটা ডেবিট করা হয়। সংক্ষেপে মনে রাখার একটা ছোট্ট টিপস আছে, যেমন সম্পদ ব্যয় বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট। দেনা, মূলধন এবং আয় বাড়লে ক্রেডিট, কমলে ডেবিট। এই টিপসটা যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে যত জার্নাল আছে মোটামুটি আপনারা ভালোভাবে পারবেন।
আপনি যদি 1000 টাকা দিয়ে নতুন একটি মেশিন কেনেন, তাহলে মেশিন একটি সম্পদ, এটি এবং এটি বৃদ্ধি পাচ্ছে, তাই মেশিন অ্যাকাউন্ট ডেবিট হবে। নগদ অর্থ কমেছে, তাই নগদ অ্যাকাউন্ট ক্রেডিট হবে। মেশিন অ্যাকাউন্ট ডেবিট আর নগদ অ্যাকাউন্ট ক্রেডিট। এভাবে ডেবিট এবং ক্রেডিটের নিয়মগুলো প্রয়োগ করে আপনি প্রতিটি লেনদেন সঠিকভাবে রেকর্ড করতে পারবেন। নতুন কিছু উদাহরণ দিয়ে ডেবিট ও ক্রেডিট নিয়মগুলো আরো স্পষ্টভাবে ব্যাখ্যা করছি। প্রতিটি উদাহরণে কিভাবে ডেবিট এবং ক্রেডিট করা হয় তা বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। উদাহরণ নম্বর 1, বেতন প্রদান করা হয়েছে, লেনদেন 15,000 টাকা বেতন হিসেবে কর্মচারীদের প্রদান করা হয়েছে। ব্যাখ্যা, বেতন ব্যয় অ্যাকাউন্ট, স্যালারি এক্সপেন্স অ্যাকাউন্ট, এটি একটি ব্যয়ের অ্যাকাউন্ট। বেতন প্রদান করার ফলে ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পায়, তাই এটি ডেবিট করা হবে। নগদ অ্যাকাউন্ট মানে ক্যাশ অ্যাকাউন্ট, নগদ অর্থ প্রদান করা হয়েছে, তাই সম্পদের পরিমাণ কমেছে, এজন্য এটি ক্রেডিট করা হবে। জার্নাল এন্ট্রি, বেতন ব্যয় অ্যাকাউন্ট ডেবিট, নগদ অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট বলছে একটাই কারণে, আমাদের হচ্ছে এসএসসি, এইচএসসি এবং বিবিএ এবং এমবিএ যে সকল জার্নাল করা হয়ে থাকে সেগুলো একসাথে আপনারা এগুলা সুবিধা পেতে পারেন। উদাহরণ নম্বর 2, ব্যাংক হতে ঋণ গ্রহণ করা হয়েছে, লেনদেন 1 লক্ষ টাকা ব্যাংক থেকে ঋণ হিসেবে গ্রহণ করা হয়েছে। ব্যাখ্যা, নগদ অ্যাকাউন্ট, ক্যাশ অ্যাকাউন্ট, ঋণ হিসেবে নগদ অর্থ পাওয়া গেছে, ফলে সম্পদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, তাই এটি ডেবিট করা হবে। এই যেখানে ব্যাংক ঋণ অ্যাকাউন্ট, ব্যাংক লোন অ্যাকাউন্ট, এটি একটি দেনার অ্যাকাউন্ট, ঋণ গ্রহণ করার ফলে দেনার পরিমাণ বৃদ্ধি পেয়েছে, তাই এটি ক্রেডিট করা হবে। জার্নাল এন্ট্রি হবে নগদ অ্যাকাউন্ট 1 লক্ষ টাকা, ব্যাংক ঋণ অ্যাকাউন্ট 1 লক্ষ টাকা। সরি, ব্যাংক আমাদের ব্যাখ্যা লিখতে হয় কিভাবে, খুব সহজে লেখা যায়। ব্যাংক হতে ঋণ গ্রহণ করা হয়েছে, যেহেতু সুতরাং এই জায়গাটায় লিখতে হয়, ঠিক আছে। আমাদের এইভাবে লিখলে আপনারা খুব সহজে ব্যাখ্যাটা করতে পারবেন। উদাহরণ 2 গেল। এবার 3, পণ্য বিক্রির আয়, লেনদেন 20,000 টাকা মূল্যের পণ্য নগদে বিক্রি করা হয়েছে। ব্যাখ্যা, নগদ অ্যাকাউন্ট বা ক্যাশ অ্যাকাউন্ট বিক্রি, তার মানে পণ্য বিক্রির ফলে নগদ অর্থ বৃদ্ধি পেয়েছে, তাই এটি ডেবিট করা হবে।
বিক্রি আয় অ্যাকাউন্ট, সেলস রেভিনিউ অ্যাকাউন্ট। আসলে আমাদের ন্যাশনাল এবং মাল্টি ন্যাশনাল, যেমন প্রাইভেট, পাবলিক যে প্রতিষ্ঠানগুলো আছে, প্রাইভেট ব্যাংক এবং সরকারি ব্যাংকের প্রত্যেকটা এন্ট্রিগুলোকে যখন আমরা করা হয় তখন প্রত্যেকটা হিসাব কিন্তু আলাদা আলাদা করা হয়। এই আলাদা করার হিসাব একটাই কারণ, এক্সপেন্স হয়, আয় হয়, ব্যয় হয়, সকল ধরনের আয় ব্যয় হয়ে থাকে আমাদের এই প্রতিষ্ঠানগুলোতে, যার কারণে আমাদের প্রত্যেকটা হিসাব আলাদা আলাদা করে লিখে রাখা হয়, তখন আমাদের লেজারে করা হয়ে থাকে খতিয়ানে। এজন্য আমরা আগে সর্বপ্রথম যদি আমরা ভালো করে অ্যাকাউন্ট হিসাব, জার্নাল হিসাবটা পারি, তাহলে আমরা হচ্ছে লেজার হিসাবটা আরো দ্রুত পারবো। বিক্রি আয় অ্যাকাউন্টে সেলস রেভিনিউ অ্যাকাউন্ট, পণ্য বিক্রি করে আয় হয়েছে, যা এটি আয়, আয় বৃদ্ধির ফলে এটি ক্রেডিট করা হবে। যেমন জার্নাল এন্ট্রি হবে বিক্রয় অ্যাকাউন্ট মানে বিক্রয় হিসাব 20,000 টাকা, আর নগদ অ্যাকাউন্ট 20,000 টাকা এবং পণ্য বিক্রি করে। আসলে হচ্ছে আমাদের যদি কোনো হিসেবে যখন হচ্ছে পণ্য বিক্রি করি তাহলে আমাদের কি হয়, নগদ টাকা আমরা পেয়ে থাকি। এই জন্য কি হবে, বিক্রি করা হয়েছে, বিক্রি আয়, আয় হিসেবে ক্রেডিট আর নগদ হিসেবে ডেবিট। উদাহরণ নম্বর 4, পাওনা অর্থ সংগ্রহ। লেনদেন 25,000 টাকা পূর্বের ক্রেডিট বিক্রয়ের পাওনা অর্থ হিসেবে সংগ্রহ করা হয়েছে। ব্যাখ্যা, নগদ অ্যাকাউন্ট মানে ক্যাশ অ্যাকাউন্ট, পাওনা অর্থ সংগ্রহের ফলে নগদ অর্থ বৃদ্ধি পেয়েছে, তাই এটি ডেবিট করা হবে। পাওনাদার অ্যাকাউন্ট, অ্যাকাউন্টস রিসিভেবল অ্যাকাউন্ট, পাওনা আদায় করার ফলে পাওনাদার অ্যাকাউন্টের দেনা কমেছে, তাই এটি ক্রেডিট করা হবে। জার্নাল এন্ট্রি হবে নগদ অ্যাকাউন্ট হিসেবে ডেবিট, পাওনাদার হিসেবে ক্রেডিট। 5 নম্বর, ক্রেডিটে পণ্য কেনা, ক্রেডিটে মানে ধারে। দেনাদার 30,000 টাকা মূল্যের পণ্য ক্রেডিটে কেনা হয়েছে, অর্থাৎ ব্যাখ্যা, পণ্য অ্যাকাউন্ট মানে ইনভেন্টরি অ্যাকাউন্ট, পণ্য কেনার ফলে সম্পদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, তাই এটি ডেবিট করা হবে। আমরা শুধু ডেবিট এবং ক্রেডিট কোনটা হবে সেটা নিয়ে আলোচনা করছি। টাকাটা কোনো বিষয় না, টাকার পরিমাণ কম বেশি হতে পারে। যে কোনো অ্যাকাউন্ট করার সময় আমাদের যখন হিসাব করি তখন হচ্ছে ডেবিট এবং ক্রেডিটটা বড় কিছু, টাকার পরিমাণটা বসিয়ে দিলে আমাদের জার্নালটা সুবিধা হবে করার জন্য। দেনাদার account, accounts payable account, পণ্য ক্রেডিটে কেনা হয়েছে তাই দেনার পরিমাণ বৃদ্ধি পেয়েছে, এজন্য এটি ক্রেডিট করা হবে।
পণ্য অ্যাকাউন্ট ডেবিট এবং দেনাদার অ্যাকাউন্ট ক্রেডিট। জার্নাল এন্ট্রি ক্রেডিট পণ্য, ক্রেডিটে পণ্য কেনা হয়েছে। ক্রেডিটে মানে হচ্ছে বাকিতে, ক্রেডিট মানে বাকিতে পণ্য কেনা হয়েছে। এই উদাহরণগুলোতে আমরা বিভিন্ন ধরনের লেনদেন জন্য ডেবিট এবং ক্রেডিটের নিয়মগুলো কিভাবে প্রয়োগ করা হয় তা দেখেছি। ডেবিট এবং ক্রেডিটের নিয়মগুলো একবার আয়ত্ত করতে পারলে যে কোনো লেনদেন সহজেই জার্নালে রেকর্ড করা সম্ভব হবে। নিয়মিত অনুশীলনের মাধ্যমে এই দক্ষতা আরো উন্নত করা সম্ভব। আজকের মতো এই পর্যন্ত। নতুন কোনো এপিসোড নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হবে আমি উজ্জ্বল হোসেন, MBA complete, Dhaka বিশ্ববিদ্যালয়। Thanks for.